মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভোমরাইল না, আমার ফুলের মধু খাইল না। এখন তোমার আসার সময় হলো?
কি করবো বলো, অনেক কাজ ফালাইছি, এক নজর খালি তোমার দেখার লইকা।
কি এমন কাজ তোমার? সারাদিন সারাদিন তো বিজি থাকো থাকো, রাতের এখন 10টা বাজে, এখনো তুমি বিজি।
কি করব, কাজ না করলে তোমারে ঘরে নিয়ে খাওয়ামু কি? কাজ করতে হইব না? আমার এই লক্ষ্মীটা সাজায় রাখতে হইব ঘরে নিয়ে।
ঝুমর, ঝুমর, চাচার সাথে এরকম করা তোমার ঠিক হয়েছে?
এখন কি তোমার নাচা দেখানোর সময়?
ভয়টা করে ভয়টা কইছি কি আর শুনছি কি? আমি কি তোমার নাচতে কইছি? তুমি দিনও চাচার সাথে এরকম ব্যবহার করছো কেন? বয়রার ঘরে বয়রা।
কি? আই বয়রা, আই বয়রা না, তুমি বয়রা, তোমার সদ্য গোষ্ঠী বয়রা। আই সিটিঙ্গা মায়াফা, আই কোনোদিনও বড় অন্য ভারী। তুই বয়রা, তোর সদ্য গোষ্ঠী বয়রা, আমি বয়রা না।
আরে কি হইছে, কি হইছে? এমনি করে চেঁচামেচি করতেছিস কেন?
মা, তোমার জামাই আমার কইতাছে আমি নাকি বয়রা। মা, তোমার জামাই বলতাছে আমি নাকি বয়রা।
আরে ঘরের ভিতর যে মেহমান আইছে সেদিকে একটু খেয়াল নাই, কি চিল্লাচিল্লি লাগাইছে? তুমি একে পাগল হইছো, বাজার লগে বড় হয়ে গেছো। এই তোরা এত চেঁচামেচি করলে মানুষে কি করবো? এদিকে মেহমান আইছে, তাকে খাওয়ান পরন দিতে হইব না? জামাই যাও, আত্মুখ দেহ। এই তুই আমার লাগায়।
কি বিয়া করলাম?